আমি প্রায় সময় এটা বলে থাকি, আমার জীবনের একটা ঘটনা, মনে হয় আজ থেকে চল্লিশ বছর আগের ঘটনা হবে। ব্রাহ্মণবাড়িয়া এলাকার এক মাহফিল থেকে রেলে বাড়ি ফেরার জন্য রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি সাইডে দিতেছে, টিকিট নেওয়ার সুযোগ নাই। বিনা টিকিটেই গাড়িতে উঠলাম। রেলগাড়িতে কেউ বিনা টিকিটে উঠলে তারে টিকিট বানাইয়া দিয়া তার কাছ থেকে ভাড়া নেওয়ার জন্য সরকারের বেতনভোগী কর্মচারী নিযুক্ত থাকে। আমি তারে গিয়া কইলাম, তারে টিটি কয়, আমি তারে গিয়া কইলাম, টিটি সাহেব আমি টিকিট করতেছি না, গাড়ি সাইডে দিয়েছে, আমার একটা টিকিট বানাইয়া দিন আর যা ভাড়া হয় আমার কাছ থেকে নিয়ে নেন। ইনি একটু সেট দেখাইয়া আমারে কয়, কয় টিকিট বানাইয়া দেওয়া যেত না, টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম, সরকারে যে আপনারা বেতন দেয় শুধু আমাকে টিকিট বানাইয়া দেওয়ার জন্য, সরকারের বাপের টাকা না, জনগণের টাকাই দেয় বেতন দেয়, বানাইয়া দেওয়া যাবে না কেন? বলে টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেল চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম, ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানাইয়া দেন। এখন সে সুরে না, এখন মিডাস মিঠা সুরে কয়, কয় হুজুর আপনার জরিমানাও লাগবে না, ভাড়াও সবটা লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমাকে দিয়া দেন। কি ছাড়া? নীতি না দুর্নীতি? এই লোকটা অশিক্ষিত ছিল বলে সরকার তারে চাকরি দিয়ে রাখছে, না শিক্ষিত? বলুন তো, শিক্ষিতটা দুর্নীতিবাজ কেন? যেই শিক্ষায় অন্তরের আল্লাহ আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি যে শিক্ষার দ্বারা জাগ্রত হয়, এই শিক্ষার দ্বারে কাছেও যায়নি সে। সে যে শিক্ষা গ্রহণ করেছে এই শিক্ষার দ্বারা মানুষের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি জাগে না। যে শিক্ষায় শিক্ষিত সে তার সেই শিক্ষার দ্বারা অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি জাগে না। এই শিক্ষার দ্বারা মানুষের অন্তর আলোকিত হবে দূরের কথা, শিক্ষাটাই অন্ধকার। শিক্ষার ছোঁয়া পাইয়া মানুষের অন্তরে আলো জাগবে দূরের কথা, শিক্ষাটাই অন্ধকার। আজ থেকে চল্লিশ বছর আগে আমি বাংলাদেশে একজন শিক্ষিত দুর্নীতিবাজ পাইছিলাম। বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। আপনারা যদি বলেন আছে, তাইলে দায় দায়িত্ব আপনাদের। আমি জিজ্ঞেস করব, শিক্ষিত হলে দুর্নীতিবাজ হবে কেন? কারণ এই শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব এমন অনুভূতি নাই। এই শিক্ষার আল এই শিক্ষা গ্রহণ করলে মানুষের অন্তর আলোকিত হবে না শিক্ষাটাই অন্ধকার? শিক্ষাটাই অন্ধকার।
অন্তর আলোকিত করার মতো, মানুষের অন্তর আলোকিত করার মতো কোনো শিক্ষা যদি দুনিয়াতে থাকে, সেটা একমাত্র কোরআন শিক্ষা। কোরআন শিক্ষার আলো যাদের অন্তরে লাগে, এরা সরাসরি আলেম না হইলেও, এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না হইলেও, এদের অন্তরে সদা সর্বদা এই অনুভূতি জাগ্রত থাকে, আল্লাহ সর্বদাই আমাকে দেখতেছে, আমি আল্লাহর নিষিদ্ধ কাজ করলে আল্লাহর কাছে কি জবাব দেব? এই অনুভূতি সর্বদাই তার অন্তরে জাগ্রত থাকে। এই ব্যক্তি আল্লাহর নির্বেজাল গুলাম। কেমন গুলাম? নির্বেজাল গুলাম। আমি তো মনে করি আমার কথা যারা মনোযোগে শুনতেছেন, বুঝতেছেন, তারা প্রত্যেকে মনে মনে টের পাওয়ার কথা, কে আল্লাহর বেজাল গুলাম আর কে আল্লাহর নির্বেজাল গুলাম। দেখেন তো একটু মনের দিকে তাকাইয়া টের পাওয়া যায় কিনা। আপনি যদি মনে করেন আমি চুরি করতে আল্লাহর কোনো ভয় লাগে না, আমি ডাকাতি করতে আমার মনে কোনো ভয় লাগে না, আমি দুর্নীতি করতে এই প্রশ্ন আমার মনে জাগে না, আল্লাহর কাছে কি জবাব দেব, আমি জালিয়াতি করতে আমার মন বাধা দেয় না, আল্লাহর কাছে কি জবাব দিবা, আমি সুদ খাইতে আল্লাহর কাছে কি জবাব দিবা এমন কোনো ভয় জাগে না, আমি ঘুষ খাইতে আল্লাহর কাছে কি জবাব দেব এমন কোনো ভয় জাগে না, এটা যদি মনে করেন তাইলে অবশ্যই আপনি আল্লাহর নির্বেজাল গুলাম। না বেজাল? আমার অন্তরটা বেজাল না নির্বেজাল আপনি নাও জানতে পারেন, আপনার অন্তরটা বেজাল না নির্বেজাল আমি নিজে নাও জানতে পারি, কিন্তু বলুন আমার কথা বুঝে থাকলে প্রত্যেকেই যার যার ব্যাপারটা টের পাচ্ছেন কিনা, আপনি আল্লাহর বেজাল গুলাম না নির্বেজাল? টের পাওয়া যায়নি? দেখুন টের পাওয়া যায়। এই অনুভূতিটাই রসুল দিয়েছেন জিবরিলের প্রশ্নের জবাবে। আল্লাহ তোমাকে দেখতেছে, এই অনুভূতি যদি তোমার জাগ্রত থাকে, আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ করার সাহস তোমার থাকবে না, তখনই তুমি আল্লাহর নির্বেজাল গুলাম। এই অনুভূতি মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। আল্লাহর কাছে কি জবাব দেব? এবার আল্লাহর কাছে কি জবাব দেব এই অনুভূতি অন্তর জাগ্রত হইলে কিভাবে সে দুর্নীতি করার সাহস করতে পারে না, এর একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন, দ্বিতীয় খলিফা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সুযোগ্য খলিফা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তৃতীয় খলিফা ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। চতুর্থ খলিফা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সিরিয়াল বাই সিরিয়াল এই চারজন রসুলের সুযোগ্য খলিফা ছিলেন। এই কথাটাও আপনার জানতে হবে, মানতে হবে। তা না হইলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারেন না। সাফার জুড়েই আহলে সুন্নাত ওয়াল জামাত হয় না, অনেক কিছু জানতে হয়, মানতে হয়। সাফার জুড়েই সুন্নি হয় না, অনেক কিছুই জানতে হয়, মানতে হয়, তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়। আপনারা যদি সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে থাকেন, তাহলে বলুন উমর রসুলের কত নম্বর খলিফা ছিলেন? হ্যাঁ, দুই নম্বর খলিফা। রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর শাসন করেছেন, প্রথমে শাসন করেছেন হযরত আবু বকর। আবু বকরের ইন্তেকালের পরে দ্বিতীয় স্তরে হযরত উমর রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্র শাসন করেছেন। তাই উমর ছিলেন রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রধান শাসনকর্তা। বাংলা ভাষায় শাসনকর্তা, কোরআনের ভাষায় খলিফা। বাংলা ভাষায় শাসনকর্তা, কোরআনের ভাষায় খলিফা। হযরত উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, এই দেশটা বাংলাদেশের সমান, পাকিস্তানের সমান একটা দেশ ছিল না, প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান একটা দেশ ছিল। হযরত উমরের শাসিত দেশ কত বড়? অর্ধেকটা পৃথিবীর সমান। খুব ছোটখাটো এক ছোটখাটো একজন শাসনকর্তা না, বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা। এই বেটা কত বড় জাঁকজমক হওয়ার কথা, যে বেটা অর্ধেকটা পৃথিবী শাসন করে, কি মনে করেন কি পরিমাণ জাঁকজমকপূর্ণ হওয়ার কথা? এবার শুনুন এই লোকটা কি পরিমাণ জাঁকজমকপূর্ণ ছিল। একবার খলিফা উমর দেশের জনগণকে মাথা পিছু একটা করে রিলিফের চাদর দিলেন, সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন। শুক্রবারে জুমার নামাজের খুতবা পড়ার জন্য খলিফা উমর যখন মিম্বরে দাঁড়াইলেন, তখন দেখা গেল খলিফা উমরের শরীরে সরকারি চাদর দুইটা, একটা কোমর থেকে নিচের দিকে ফিনছে আর একটা কান্দ ফালাইয়া শরীরে জড়াইছে।
জনগণরে দিছে একটা কইরা, নিজে ফিনছে দুইটা। মিম্বরে দাঁড়ানি মাত্র একজন মুসল্লি কয়, আপনি আমাদের দেশের প্রধান শাসনকর্তা, আমাদেরকে একটা কইরা চাদর দিছেন, আপনি দুইটা ফিনছেন কোন অধিকারে? জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনতাম না, আপনার পিছনে নামাজ পড়তাম না। খলিফা ওমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। খুতবা পরে হবে, নামাজ পরে হবে, আগে প্রশ্নের জবাব। নাকি বলছিলেন নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, আমি ক্ষমতার দাপট এই তোমরার ইমামতি চালাইয়া যাব। এমন ইমামত হওয়া যায় বর্তমান দুনিয়াতে। খলিফা ওমর বললেন, খুতবা পরে হবে, নামাজ পরে হবে, আগে তোমার প্রশ্নের জবাব। তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন শাসনকর্তাকে যদি একজন সাধারণ পাবলিকে জিজ্ঞাসা করে, বাড়ি কার টাকা দিয়া বানাইছ, গাড়ি কার টাকা দিয়া কিনছ, কইব তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, না দৈন্যা কুটা দিব। খলিফা ওমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। এই ধরনের শাসনকর্তাকে সাধারণ জনগণ কার টাকা দিয়া বাড়ি বানাইছ, কার টাকা দিয়া গাড়ি কিনছ প্রশ্ন করার অধিকার যদি থাকে, তাহলে এমন দেশের জনগণ না খাইয়া আর সরকার ঘি খাইয়া মরার সুযোগ হয় না। এই জন্য খলিফা ওমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তবে দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। প্রশ্নের জবাবের দায়িত্ব গেল উমরের ছেলে আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে মাথা পিছে একটা করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করেছেন, আমার বাবাও একটা মাত্র চাদরই গ্রহণ করেছেন। কিন্তু ঘটনা হইল, আমার বাপের এই রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। কি বুঝলেন, কেতনা বড় জাকজমক, কত বড় দেশের শাসনকর্তা। আর জাকজমকটা কেমন, যেই বেটার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। এমত অবস্থায় এই একটা রিলিফের চাদর নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে, তোমাদের ইমামতি করতে পারে না আমার বাপে, এই জন্য আমার বাগের চাদরটা বাপরে দিছি, ফিন্দা তোমরা ইমামতি করতো।
কেতনা বড় শাসনকর্তা, কেতনা বড় জাকজমক, বুঝে আসছে আপনাদের? জাকজমক না অস্বাভাবিক সাদা সিধা? অস্বাভাবিক সাদা সিধা। সেই খলিফা উমর যদি রাস্তা দিয়া যান আর সাথে কোনো কিছু খাওয়ার মতো না থাকে, এটা কি আশ্চর্য হবে? যেই বেটার একটা রিলিফের চাদর ছাড়া কোনো কাপড়ই নাই, এই বেটার সফরের মধ্যে খাওয়ার কিছু নাই, তো স্বাভাবিকই হইতে পারে। তাই খলিফা উমর এক সময় মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই। মরুভূমির রাস্তার পাশে তো বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, কিনবারও সুযোগ নাই, সাথেও রুটি মুটি নাই, রাস্তায় কিনবারও সুযোগ নাই। এমত অবস্থায় খলিফা উমরের ফেটে লাগছে বুক। বলেন, খাদ্য জোগাড় করার সুযোগ আছে? এটা তো বুক লাগছে। মরুভূমির রাস্তা দশ মাইল, বিশ মাইল, পঞ্চাশ মাইল আইটা না গেলে বাড়ি ঘর পাওয়া যেত না, রুটি কিনতে পাওয়া যেত না। বিপদে পড়ছেন কিনা? এই অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমির মধ্যে এক ফাল ছাগলের রাখালি করে একটা রাখাল ছেলে, সে তার পালের একটা দুধের ছাগল দোহন করে নিজে পান করেছে। খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমার আরেকটা দুধের ছাগল দোয়াইয়া আমার একটু দুধ দাও পান করি, আমার ফেটে বড় খিদা। রাখাল ছেলে খলিফা উমরকে আর দেখে নাই জীবনে কোনোদিন, কাজেই সে চিনতে পারছে না ইনি যে খলিফা উমর। সে একজন পথিক মুসাফির মনে করিয়া বলল, মুসাফির মিয়া, এই ছাগলের ফালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিকে যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন, রাখালি করার সময় একটা ছাগল দইয়া যে দুধ পান করি এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। এর জবাবে খলিফা উমরের পেটের খিদা গেল গা, খিদা গেল না, কিন্তু তিনি এতে অসন্তুষ্ট না হইয়া দারুণভাবে সন্তুষ্ট হলেন। তিনি ভাবলেন, আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে, রাখাল ছেলে খুব বড় শিক্ষিত থাকে, ছাগলের রাখালি করে। বাংলাদেশের অনেকে যায় না কুয়েত, সৌদি আরব, কাতার, হ্যাঁ যায়, উটের রাখালি করে, ছাগলের রাখালি করে, খুব বড় শিক্ষিত না। রাখাল ছেলে খুব বড় শিক্ষিত হয় না, অনেক সময় অশিক্ষিত মূর্খ হয়। খলিফা উমর ভাবলেন, আমার দেশের একটা অশিক্ষিত মূর্খ রাখাল ছেলে, সে মালিকের মাল মালিকের অনুমতি ছাড়া কেউ কাউকে দেয় না, এত বড় আমানতদার, এতেই আমার আত্মাটা তুষ্ট, আমার খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে আমানতদার।
কিন্তু আমানতদারির কারণেই এই কথা কইল না আমারে ধোঁকা দেওয়ার জন্য কইল, এটা পরীক্ষা করতে হবে আমার। অনেক সময় অনেক বাটপারে সুন্দর সুন্দর মজা মজার মজার কথা কয় আসল জিনিস এড়াইয়া যাওয়ার জন্য। এরকম বাটপারেরও অভাব নাই সমাজে। কথা কয় নবীগণের মতো আর কাজ করে ফেরাউনের মতো। হেও আমার সাথে এমন বাটপারি করলো কিনা পরীক্ষা করতে হবে। খলিফা ওমর রাখাল ছেলেকে পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তোমার মালিকের মাল যদি বিনামূল্যে আমারে না দেও তাহলে একটা দুধের ছাগল উচিত মূল্যেই আমার কাছে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার হবে এক্ষুনি আমি ছাগলের দুধ দইয়া পান করবো, আমার পেটের খিদা যাবে। আর তোমার উপকার হবে একটা ছাগলের মূল্য তুমি মালিকে যে বেতন দেয় এর থেকে অতিরিক্ত ভাইলা, এটা তোমার উপকার। রাখাল ছেলে বুঝ জ্বালাইছে যে কি পরামর্শটা দিছে, ছাগল একটা বেচছে আমি পয়সাটা মাইরা খাইতাম, এই মুসাফির বেড়ায় আমার এই কুবুদ্ধিটা দিছে। এই কারণে রাখাল ছেলে মুসাফির বেড়ারে কয়, তোমার কথা মতো একটা ছাগল যদি তোমার কাছে বেচছে পয়সাটা আমি খাইলাই, মালিকে যখন গণ্যা দেখবো ছাগল একটা কম, তোমারে গেছে গাইতো না বিচারা ছাগল কম কেন, রাখাল আমি, আমাকে জিজ্ঞাসা করবে ছাগল পালার সাথে সাথে এই রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা? রাখাল ছেলে মুসাফির লোকটার উপরে এমন খেফা খেপছে, এই বেটা মুসাফির কারো আমার শেষ কথাটা শুনে যা, শেষ কথাটা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি বলি ছাগল একটা বাঘে দুইটা নিয়ে গেছে গা, একশো ভাগ বিশ্বাস করবে আমাকে, আর কোনো কৈফিয়ত চাইবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলি, তখন কি জবাব দেব? একটা মালিকের একটা দুধের ছাগল বেচে খাইয়া বাঘে নিচে গা খাইয়া বাটফারি করণের মতো অপকর্ম থেকে একটা অশিক্ষিত রাখাল ছেলেকে বাঁচাইল কোন জিনিসের ভয়? শেষ বিচারের ভয়। এই শেষ বিচারের ভয় মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত, এরা ব্যক্তি জীবনে দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনে দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনে দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনে দুর্নীতিবাজ হতে পারে না, আন্তর্জাতিক জীবনে দুর্নীতিবাজ হতে পারে না। শেষ বিচারের ভয় যাদের অন্তরে জাগ্রত না হয়, এরা ব্যক্তি জীবনেও হবে বাটপার, পারিবারিক জীবনের বাটপার, সামাজিক জীবনের বাটপার, রাজনৈতিক জীবনের বাটপার, আন্তর্জাতিক জীবনের বাটপার না হইয়া পারে না।
কিসের অভাবে? শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, আমি কি করতেছি না করতেছি আল্লাহ নিজেই তো দেখতেছে, কাজেই সেই আল্লাহর কাছে কি জবাব দেব? এই অনুভূতি যাদের অন্তরে জাগ্রত হয়, এরা যেহেতু কোনো অপকর্মে লিপ্ত হওয়ার সাহস থাকে না, আল্লাহ রসুল বলেন তখন লোকটা আল্লাহর নির্বেজাল গুলামে পরিণত হয়। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারলাম আল্লাহর গুলাম নির গুলামি নির্বেজাল কেমনে হয়? বাটপারি, সাটপারি, চুরি, ডাকাতি এইগুলিতে লিপ্ত থাকতে পারলেই আল্লাহর নির্বেজাল গুলাম হওয়া যায় না। এগুলি থেকে মুক্ত থাকতে পারলে, মুক্ত থাকার শিক্ষা দুনিয়াতে আর কিছু নাই একমাত্র কোরআন শিক্ষা ছাড়া। তাই আল্লাহ আপনাদের আমাদেরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়ে আল্লাহর নির্বেজাল গুলামে পরিণত হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন।